আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. আত্তাইবা ইসলামী সেন্টার কর্তৃক আয়োজিত অধ্যকার এই মহতি অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিনই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কথা তো অনেক হয়েছে, আমিও ইনশা আল্লাহ কিছু কথা বলবো, তবে তার আগে একটি কথা বলা প্রয়োজন। যত কথাই আমরা মুখ দিয়ে বলবো, যদি শোনার মতো কান আর বোঝার মতো অন্তর না থাকে তো সকল কথা আকাশে উড়ে যাবে। একটি দোয়া আমি প্রায় সময় করি, তাফসীর ইবনে কাসিরের ভিতরে সূরা বাকারার দুইশত চোদ্দ নম্বর আয়াতের তাফসীরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান, হে আল্লাহ আমাকে হককে আমাকে হককে হক হিসেবে বুঝার তৌফিক দাও। ওয়া আরিনাল আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাহ, হে আল্লাহ হককে শুধু বুঝার নয়, হককে হক হিসেবে মেনে আমল করার তৌফিক দাও। ওয়া আরিনাল বাতিলা বাতিলান, আল্লাহ বাতিলকে বাতিল হিসেবে চেনার, ওয়ারযুকনা ইজতিনাবাহু, আর ওই বাতিল থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আমাকে দাও। সম্মানিত উপস্থিতি, আরবি যারা না পারি অন্তত বাংলায় মাঝে মধ্যেই দোয়া করা দরকার, আল্লাহ হককে হক হিসেবে বোঝার তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলছি, আমার বাবা একটি কথা প্রায় সময় বলতেন, যে ব্যক্তি ঘুম যায় তাকে ঘুম থেকে জাগানো যায়, আর যে ঘুম না গিয়ে না ঘুমিয়ে ঘুমের ভান ধরে আপনার চোদ্দ গোষ্ঠী শেষ হয়ে যাবে, মাগার তাকে ঘুম থেকে জাগাতে পারবেন না। হক যারা গ্রহণ করতে চায় তাদের সামনেই হক দিলে পরে হক মেনে নিতে পারে, যারা হক গ্রহণ করতে চায় তাদেরকেই আপনি বুঝাতে পারবেন, আর যারা গ্রহণ করতে চায় না আপনার গলা ভেঙে চৌচির হয়ে যাবে, মাগার সে সকল কথার পিছনে এক হাতের পরে এক আরেক হাত, তার উপরে অজুহাত দিবে। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অনেক দিনই ভাইয়েরা আমার কাছে প্রশ্ন মোবাইলে আফসোস করে বলে, হুজুর একটু আমাদের এলাকায় যদি আসতেন কেন? হুজুর, আমরা যখনই বেদাতের বিরুদ্ধে কোনো হাদিস সামনে পেশ করি তখন আমাদেরকে বিভিন্নভাবে হ্যাস্ত ন্যস্ত করে। কিভাবে? আপনি সাধারণ মানুষ, কোন একজন মানুষকে গিয়ে বললেন যে ভাই আপনি যে কাজ করছেন এটা তো সুন্নাহ বিরোধী, হাদিস তো তার বিরুদ্ধে বলছে, তখন আপনাকে বলবে আপনি কি পড়ালেখা করেছেন? যদি বলেন যে না পড়ালেখা করি নাই, তো মিয়া আদম ব্যাপারী জাহাজের খবর নিতে আসছো। এরপরে যদি বলেন যে আমি পড়েছি কোথায়, স্কুল কলেজ ভার্সিটিতে, বলবে মিয়া তুমি স্কুল কলেজে পড়ে ফতুয়া দিতে আসছো, মাদ্রাসায় পড়ো তারপরে দেখা যাবে। মাদ্রাসায় পড়লে তা আবার অজুহাত দিবে যে মাদ্রাসায় পড়ছেন ভালো কথা, কোন তরিকার হুজুর আপনি, কোন তরিকার? আমি বিভিন্ন জায়গায় ওয়াজ করতে গেলে আমাকে বলে সব হুজুর বসে বসে ওয়াজ করে, আমনে দেখি দাঁড়াই দাঁড়াই মারেন, মানে আপনি দাঁড়াই দাঁড়াই ওয়াজ করেন, আপনি কোন তরিকার, কি নকশবন্দিয়া না কাদরিয়া না সাবেরিয়া, কোন তরিকার হুজুর?